হচ্ছে টপ বেসিন পঁয়ত্রিশশো টাকা। এটা এটা হচ্ছে মার্বেলের মধ্যে, এটা পঁয়ত্রিশশো, এক হাজার টাকা।
মধ্যে। আচ্ছা, তো
একটা দেখা দিয়ে এখানে দেখেন এগুলো প্রাইস, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা। এটা ডিসকাউন্ট যদি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট যা আসে আর কি, দেখো এত কিছু দেখা যায়।
আচ্ছা,
আর এটা আমি বলছি নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার করে রেট আছে এগুলো, বুঝছেন?
হ্যাঁ,
এরকমই প্রতি।
আর আপনার প্রাইস কত?
হ্যাঁ, আমার এটা হচ্ছে বত্রিশশো টাকা।
আচ্ছা, বত্রিশশো টাকায়, আট হাজার টাকার এটা পাচ্ছেন বত্রিশশো টাকায়, আর এটা ছয় হাজার টাকার এটা এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলা হচ্ছে বক্স বেসিন টোটো তিন হাজার টাকা। হচ্ছে সিলিং শাওয়ার, পাইপ দিয়ে আপনি সাইড থেকে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
আর যদি পাইপ ইউজ না করে তাহলে সিলিং এ ব্যবহার করতে পারবে, পিভিসির মধ্যে। আর এটা হচ্ছে এসএস এর মধ্যে দুশো টাকা।
কত?
এগুলো হচ্ছে যারা টপ বেসিন মার্বেল টাইলসের উপরে লাক্সারিয়াস বেসিন যেগুলো ইউজ করে এগুলোর জন্য, হাইট থেকে অনেক লম্বা, হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ,
এটা পনেরোশো, এটা পঁচিশশো, বারোশো টাকা। হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো, পঁয়ত্রিশশো টাকা ডালাই করা, এটার দাম পড়বে ছয় হাজার। এখানে হচ্ছে জেট ফ্লাশ, এটার দাম পড়বে ছয় হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা। পাঁচ ছয়শো টাকার মধ্যে ফিটিং করে দেন তাহলে তাও করে দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
ইনশাল্লাহ ভালো।
তো অনেকদিন পর আপনার শপে হাজির হলাম আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে হিউজ পরিমাণ আপনার স্যানিটারি কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনার আহ সজীব ভাই।
জি জি,
তো আজকে আমি চলে আসলাম মুজিব স্যানিটারি, আর এটার লোকেশন হলো আপনার বিএম গেট ভাটিয়ারি, এই যে শাহ আমানত পেট্রোল পাম্প, ঠিক আছে? শাহ আমানত পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে হলো মুজিব স্যানিটারি।
দিচ্ছেন এটা
এখানে আসলে আপনারা সজীব ভাইকে অল টাইম পেয়ে যাবেন, আর কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা দেশ থেকে আপনারা পণ্য ক্রয় করতে পারবেন এই মালামালগুলা। আর যারা সরাসরি আসবেন দেখে শুনে নেওয়া হয় বেটার, আর দোকান আসলে অবশ্যই সজীব ভাই কিন্তু একটু ডিসকাউন্ট করে রাখবে।
ডিসকাউন্ট থাকবে
তো আমরা শুরু করতে পারি।
ইনশাল্লাহ।
কি কালেকশন নিয়ে হাজির হয়েছেন?
আমি ফিটিংসের মালগুলা দেখানোর চেষ্টা করতেছি, সব বাইরের কিন্তু এগুলা, ওগুলা অ্যাভেলেবেল না, অল্প স্বল্প মাল আছে এগুলা, একেবারে নিখুঁত।
হুম হুম
ইটালি, মেড ইন ইটালি, গায়ে গায়ে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জিনিস মূলত?
এগুলো হচ্ছে যারা টপ বেসিন মার্বেল টাইলসের উপরে লাক্সারিয়াস বেসিন যেগুলো ইউজ করে এগুলোর জন্য, ওগুলো একটা কলের দাম পড়বে পঁচিশশো টাকা করে পড়বে, পঁচিশশো টাকা যেটা নেবেন পঁচিশশো।
হ্যাঁ, আচ্ছা, কত? এটা পঁচিশশো টাকা। আর ওই পাশে এটা কত? পঁচিশশো টাকা।
হ্যাঁ, এগুলা এমনি অন্য এমনি বেসিনের কল হাইট থেকে অনেক লম্বা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই
হ্যাঁ হ্যাঁ,
ডিফারেন্সটা দেখা যায়। এগুলা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এটাও এটা এটা হচ্ছে শর্ট এরকম বেসিনের, ওগুলা হচ্ছে টপ বেসিনের।
আচ্ছা, এগুলো এরকম বিজনেস।
হ্যাঁ, এগুলো হচ্ছে টপ বেসিনের।
আচ্ছা,
এটা পনেরোশো, এটা পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা কি?
Two in one,
হ্যাঁ, two in one,
two in one একটা। এটা হচ্ছে শাওয়ার লাইন সহ ইউজ করতে পারবে। অন অফ সুইচ আছে। এটা অরিজিনাল জাহাজের, এবারে বাইরের। এটার দাম পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা,
আর একটা আছে এটা, এগুলো সম্পূর্ণ পিতলের মাল, কোনো অ্যাক্সেস না। এটা পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এগুলা দরজার হ্যান্ডেলও বলতে পারবেন, কমেডের পাশে রাখতে ধরে ওঠার জন্য আর কি। এগুলা এগুলা মাল আছে দশ বারো পিস মাল আছে, এত বেশি নাই জাহাজের।
আচ্ছা আচ্ছা, অনেকজন আছে পায়ের সমস্যার কারণে এরকম ইয়াস ইউজ করে।
হ্যাঁ, মানে এগুলা ধরে ওঠার জন্য আর কি।
আচ্ছা,
এগুলা পিস চারশো টাকা পিতলের।
হ্যাঁ, পিতলের না অরিজিনাল, চারশো টাকা করে।
হ্যাঁ, চারশো টাকা করে। হ্যাঁ, এগুলো হচ্ছে শাওয়ার, এটা হচ্ছে ছোটটা মাল, তিনোটাই পিতলের।
হুম, ছোট
এটা হচ্ছে ছোট সাইজ পাঁচশো টাকা,
পাঁচশো টাকা,
আর এটা এক সাইজ বড় ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হুম, আর এটা একেবারে বড়টা অনেক হেভি, দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা ভাইয়া।
হুম, এটা হচ্ছে নর্মাল, বুঝছেন, এটার দাম পড়বে ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা।
হ্যাঁ, দোকানে আসলে আরো কমাই ধরবো, মাল বেশি নিলে আরো কমাই ধরবো, আরো কম রাখবো।
আচ্ছা, দোকানে আসলে আরো কম রাখবেন।
যদি মাল বেশি নেই দামও কমাই ধরবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দাম পড়বে ছয়শো।
ছয়শো। এটা কত পিস নিলে কম রাখবেন একদম?
ছয় পিস নিলে
ছয় পিস নিলে কত করে পড়বে?
পাঁচশো টাকা করে পড়বে,
পাঁচশো টাকা করে। আর এমনি প্রতি পিস ছয়শো।
পঁচিশ পিস ছয়শো। আর এটা বারোশো টাকা। এটা হচ্ছে হেভিটা, ওইটা নর্মাল, এটা হেভি, এটা বারোশো। মুখে ফিল্টার করা আছে, পানিগুলো পড়বে আপনার ফেনা করে দেখেন।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ
তিনোটা হচ্ছে পার পিস বারোশো টাকা করে।
হ্যাঁ, পার পিস বারোশো টাকা। এটা গোল্ডেন কালার।
হ্যাঁ, হোয়াইট দেখেন,
হ্যাঁ হ্যাঁ, হে ওরে,
সম্পূর্ণ পিতল,
হেভি ওয়েট না,
হেভি হোয়াইট। এটা বারোশো।
বারোশো টাকা।
হুম, আবার এটা পনেরোশো।
এটা পনেরোশো। এটা তো আরো গর্জিয়াস ভাই।
হ্যাঁ
ওরে ভাই, যে হোয়াইট।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা, এটা বারোশো টাকা।
আচ্ছা, এগুলা যখন ফিটিং করা হয় মূলত তখনই বোঝা যায় সৌন্দর্যটা কিরকম।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা স্টিল।
এস এস নিলে এক হাজার।
আচ্ছা
এটা আর এটা সেম মাল, এটা কালারের জন্য,
আচ্ছা, colour shining colour.
shining colour, made Italy, ঠিক আছে।
আচ্ছা, মেড ইন ইতালি।
হ্যাঁ, মিক্সার কল, এটা বেসিন মিক্সার, এটার দাম পড়বে এক হাজার টাকা।
হুম,
নিচের ফাইভ টাইপ সহ থাকবে এটা সম্পূর্ণ
এক হাজার টাকা। আচ্ছা, এটা ফাইভ টাইপ সহ একদম অল এভরিথিং ওকে না?
এভরিথিং। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, অ্যাভেলেবেল আছে
এক হাজার টাকা। এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
পিতলের, বুঝছেন ভাইজান।
হুম,
এটা হচ্ছে বাথটব মিক্সার, হোয়াইট দেখা যান একটু,
পরে যাবে ভাই, ধরো
দাম পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এমনি শোরুম প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো, নয় হাজার, বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
আমাদের এগুলো জাহাজের তো, এখানে ভিতরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছবি তোলার একটা জায়গাটা একটু দেখেন। হ্যাঁ বলেন এবার প্রাইসটা একটু।
প্রাইস বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
পিছনে ক্লাম ট্লাম যা থাকে সবকিছু দিয়ে দিব।
সব কিছু দিয়ে দেয় দাদা।
হ্যাঁ,
মার্কেট প্রাইস আট হাজার টাকার এটা।
আট হাজার পাঁচশো, সম্পূর্ণ পিতল।
আচ্ছা
ভাই এটা আমি বলছি কত?
কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এখন কাস্টমার যদি আমি বলি এটা পাঁচ হাজার টাকা শোরুম প্রাইস আছে, হয়তো আমার মুখের কথা বিশ্বাস করবে না। আমি একটু ক্যাটালগটা দেখে দিই, এখানে দেখেন এগুলো প্রাইস, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা। এটা ডিসকাউন্ট যদি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট যা আসে আর কি, এখন এত কিছু দেখা যায়।
আচ্ছা
আর এটা আমি বলছি নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার করে রেট আছে এগুলো, বুঝছেন?
হ্যাঁ,
এরকমই প্রতি, হ্যাঁ, আমার এটা হচ্ছে বত্রিশশো টাকা।
আর আপনার প্রাইস কত? আচ্ছা বত্রিশশো টাকায়, আট হাজার টাকার এটা পাচ্ছেন বত্রিশশো টাকায়, আর এটা ছয় হাজার টাকার এটা এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। যেহেতু আমাদের জাহাজের মাল, পুরাতন মাল, অপশনের মাল, সব এ ধরনের মাল আসে, সেজন্য আমরা রেটটা কমে দিতে পারি, আর কিছু না।
আর অবশ্যই যারা মালামাল বেশি কিনবে, স্যানিটারি আইটেম বা একসাথে অনেকগুলো মাল কিনবেন, তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট রাখতে পারবেন।
হুম হুম যোগাযোগ করে আসতে পারবেন। আচ্ছা, এখানে দোকানে আসে নিলে ডিসকাউন্ট বেশি। এটা হচ্ছে জাহাজের, এগুলা তেমন বেশি কিছু নাই, দশ পিস মতো মাল আছে,
হ্যাঁ হ্যাঁ,
বিক্ষোভ আর কি এই মালগুলা। এটা হচ্ছে আপডেট একটু, হুম, এটার দাম পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা।
হ্যাঁ, আনকমন সিস্টেম, এটা লাগালেও একেবারে অনেক সৌন্দর্য দেখা যাবে।
আনকমন সিস্টেম না?
দেখছেন, এটা একটু আনকমনটা দেখাচ্ছে আর কি। পাঁচশো টাকা করে পিস, এই বক্স সহ।
হ্যাঁ, আচ্ছা, বক্স সহ জাহাজের না?
হ্যাঁ, জাহাজের এসপিআর, বেশি মাল নাই, আট দশ পিস হবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ভাই লিকুইড বক্স।
লিকুইড বক্স,
হ্যাঁ, এটা এস এস, এটা ফাইবার।
fibre body.
হুম, এদিকে পুশ করলে এদিকে লিকুইড পড়বে।
আচ্ছা আচ্ছা
ওয়ালের ফিটিংটা অনেক সুবিধা, এটা খুলে ওয়ালের ফিটিং করে দিবেন, জাস্ট এটা এরকম লক করে দিবেন, আর কোনো কাজ নেই, একেবারে ইজি।
আচ্ছা আচ্ছা, একদম ইজি।
এটাও একটা স্ক্রু ওয়ালের ডিল করে দিবেন, জাস্ট এরকম ঝোলাই থাকবে, কোনো কাজ নেই। দাম যেটা নেবেন নেন আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ,
স্টিল নিলে আটশো, আর এটা মেটাল বডিটা।
আটশো। কেন উপর দিয়ে লিকুইড ডালবেন, এটারও সেম, উপরে লিকুইড ডালেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার আপনি বাজারে এগুলা নিলে এগুলা কম, এগুলো আপনি তিনশো টাকা দিয়ে পাবেন।
তিনশো টাকা দিয়ে।
হ্যাঁ, এগুলা তিনশো টাকা দিয়ে পাবেন, না আমাদের টাকাও নিতে পারবেন। ওটা তিনশো টাকা। আপনি মা জিনিসটা হাতে নিলে বুঝবেন, আটশো টাকার জিনিস আর তিনশো টাকার জিনিস।
জি জি, দেখে বোঝা যাচ্ছে।
হুম, এইটা এই জালিগুলা, এটা আপনার এরকম খুলে এখানে সব ময়লা জমবে, খুলে পরিষ্কার করে আবার বসে দিতে পারবেন।
হুম,
এখানে গাঁট আছে, গাঁটা গাঁটা বসা দিবেন।
হুম,
দাম পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে প্লেট জালি, জাহাজের একেবারে হেভিটা, এগুলো পড়বে আপনার একশো বিশ টাকা করে। আগে দেড়শো টাকা ছিল, দাম কমছে, আমিও দাম কমাই দিলাম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে,
এটা জাহাজের একেবারে হেভিটা, এটা পড়বে আপনার দুশো টাকা করে।
দুশো টাকা করে।
হুম, প্লেট, মোটা প্লেট আবার। এটা হচ্ছে জার্মানি লেখা আছে পুশ, এটা পড়বে তিনশো টাকা করে।
হুম, তিনশো টাকা।
হুম,
অনেকগুলো কালেকশন আছে এখানে।
সাবানদানি ডাবল আপনার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
এটা নিল একশো পঞ্চাশ, এটা নিল একশো পঞ্চাশ, যেটা নেই কাস্টমার যেটা ভালো লাগে একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এটা একশো পঞ্চাশ, এটা মালের হোয়াইট হেভি কারণে এটার দাম বাড়তি।
আচ্ছা,
এটা হালকা বুঝছেন, আবার এটা বাড়ে হালকা, এটা একশো টাকা, এটা দেড়শো টাকা। স্ক্রিনশট নিয়ে রাখতে বলেন, কারণ জিনিস ভিন্ন আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখতে ভিডিওতে একই লাগলেও কিন্তু জিনিস হাতে নিলে বুঝতে পারবেন। টিস্যু বক্স তিনশো টাকা।
তিনশো টাকা। এস এস বডি না?
হ্যাঁ হ্যাঁ, এস এস বডি। আর এটা এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা একটু হেভি না?
এটার উপরে উপরে আবার সাবানদানি সিস্টেম আছে।
ওরে সাবান আর ক্যাশ সাবান।
হ্যাঁ, আর এটা আমরা বাথরুমের পানি টিস্যু ভিজাতে পারবে না, পুরোটাই ঘোরানো থাকবে।
হুম,
আর এদিকে কাটা সিস্টেম আছে, টিস্যুটা টান দিলে টাস টাস কেটে কেটে বের হবে। জিনিসটা সুন্দর হচ্ছে জাহাজের ওই সেম লিকুইড বক্স দেখাচ্ছি না, এগুলো হচ্ছে একেবারে ফ্রেশ গুলা, বক্স সহ আছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে বক্স ছাড়া ইউজ করা গুলা, অনলি দেড়শো টাকা করে,
আচ্ছা, লিকুইড বক্স দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। মাল আছে ছয় সাত পিস, অনেক মাল আছিল সব সেল হয়ে গেছে, আর ছয় সাত পিস আছে, দেড়শো টাকা করে অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম, গরম আবার।
গ্লাসগুলা এগুলো এমনি আমরা পার পিস পাঁচশো টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ, পার পিস একটা নেওয়া যাবে না, ওইখানে ওইখানে ডিজাইনার গুলো নেন না।
হ্যাঁ, এগুলা দেখেন, এগুলা জাহাজের ডিজাইনে দেখাবো, সব দেখায়। দেখেন এখানে কোনো ভাঙা চোরা নাই।
হ্যাঁ,
এগুলা পার পিস পড়বে দুইশো টাকা করে, পার পিস দুইশো টাকা, পাঁচশো টাকার মাল দুইশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
দু পিস কত? পার পিস দুশো। গ্লাস
হ্যাঁ, গ্লাস এগুলো আমার কাছে আছে দশ বারো পিস মতো মাল আছে, যা আছে আর কি। এগুলা দেখে দেন দুইশো।
এটা কত? দুশো টাকা।
হ্যাঁ,
কি বলেন ভাই?
তারপর বিভিন্ন কালার আছে, এগুলো এই কোরবানির আগ পর্যন্ত, ধরেন এই ভিডিও পর্যন্ত যা মাল থাকলে দিয়ে দিব দুশো টাকা।
ব্লু কালারটা একটু দেখি। দুশো টাকা অনলি গ্লাস।
হ্যাঁ, এগুলা সব দুইশো। প্লেন গুলা মোটা গ্লাস, আবার প্লেন গুলা ডিজাইন
আচ্ছা, সবগুলো দুশো। আচ্ছা, এটা ব্লু কালারের মধ্যে অনেকগুলো কালার হবে এখানে।
যা আছে আর কি। এগুলা মাল সব দুই তিনশো পিস ছিল যে বিক্রি করতে করতে লাস্ট পিস, সেজন্য এগুলো এমনি পাঁচশো।
দুশো টাকা করে গ্লাস।
হ্যাঁ,
আচ্ছা, হুম, কি জিনিস?
ডাইনিং এর টেবিলের
ডাইনিং টেবিলের কাভার না?
কাভার, কাভার চেয়ার সহ কাভার দেখেন, এটা দেখানো যাচ্ছে না, অনেক বড় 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 ছয় জনের ডাইনিং টেবিল যেগুলো আছে ওগুলা
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চেয়ারের কাভার সহ
চেয়ারের কাভার আছে। আগে একটা দেখাইলাম, এই চেয়ারের কাভার অফার দিয়ে দিব অফারে। এরকম ছয় পিস, আর এটা একটা দাম ছিল বারোশো টাকা, এটা রোজার রেট। এখন রোজা শেষ, যা আছে সব অফারে দিয়ে দিব এক হাজার টাকা করে,
এক হাজার টাকা করে।
পার পিস এক হাজার টাকা।
চেয়ারের ছয় ছয় পিস কাভার আর ডাইনিং টেবিলের একটা কাভার।
এগুলো অনেক এই এরকম থাকবে ছয় পিস।
হুম, এরকম ছয় পিস আর ডাইনিং এর একটা কাভার।
হ্যাঁ বড় একটা, বড় থাকবে একটা কাভার, এটা আর কি। কালার আছে, এখানে মাল আছে আপনার বিশ পিস মতো মাল আছে, বিশ পিস কালার আছে।
এখানে অনেকগুলো কালারের মধ্যে আছে। হ্যাঁ,
স্ক্রিনশট এটা দেখালে হয়েছে, আমি সবগুলো ছবি দিয়ে দিব, যেটা ভালো লাগে নিতে পারবেন, এক হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা করে।
এটা হচ্ছে টয়লেট শাওয়ার,
হুম,
ওগুলো প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা,
হুম, আরেকটা আছে এটা পিভিসি, ওগুলো রায়া দুবাইয়ের আর কি, এগুলা এগুলা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
ভাইয়া কত?
এটার দাম রিচার্জেবল ফ্যান দাম পড়বে তিন হাজার টাকা।
রিচার্জেবল ফ্যান তিন হাজার টাকা।
হ্যাঁ, মাল দুই পিস দুই তিন পিস আছে, বেশি নাই। এগুলা লড়াই মালের সাথে পড়ছে, সেজন্য সম্পূর্ণ চালু হচ্ছে
কত? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা হাইট ওড়া নামা করবে, বুঝছেন?
Stand fan.
হুম,
হুম,
এরকম দাম পড়বে তিন হাজার।
ভাই এটা কি মাল?
এটা হচ্ছে সিলিং শাওয়ার,
ওরে ভাই অনেক সুন্দর।
সিলিং এর দেখছেন বডিটা দেখেন, এটা কিন্তু এসএস না, এটা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিক না ফাইবার।
হুম হুম
আর এটার সঙ্গে এসএস ফাইভ থাকবে, এসএস ফাইভ দিয়ে আপনি সাইড থেকে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
আর যদি ফাইভ ইউজ না করে তাহলে সিলিং এ ব্যবহার করতে পারবে, দুটোটাই সিস্টেম আছে।
হুম, এক হাজার টাকা করে।
ওটার দাম পড়বে এক হাজার টাকা করে। হ্যাঁ, আবার সেম এগুলা হচ্ছে এসএস, সম্পূর্ণ এসএস, এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা পিভিসির মধ্যে, আর এটা হচ্ছে এসএস এর মধ্যে। আর এগুলো হচ্ছে গ্লাস সেলফ, এটা হচ্ছে নর্মালটা একেবারে, এটার দাম পড়বে দুশো টাকা।
হুম, দুইশো টাকা।
কাপড় রাখার স্ট্যান্ড,
হুম,
দেখ টাওয়ার বলো এগুলাকে, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
হুম, আর এটা মোটাটা, এটা পড়বে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হুম, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, এগুলো পার পিস পড়বে আপনার ছয়শো টাকা করে।
হুম, ছয়শো টাকা করে।
লতা পাইপ টাইপ সবগুলো থাকবে। ওই কর্নার এটা এক তাকের নিলে হ্যাঁ কর্নারতে আপনার যদি সিঙ্গেল পার্ট নেই আড়াইশো টাকা, আর যদি পুরো সেট আপটা এরকম সেট করা নেই পাঁচশো পঞ্চাশ টাকা।
কত? কর্নার র্যাক অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আপনার পার পিস এগুলো আড়াইশো টাকা। এই ফাইভ তিনটার জন্য আমরা এগুলো ছয়শো টাকা বিক্রি করতাম, এখন পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্স করে দিছি। এগুলো হচ্ছে বক্স বেসিন, দেখেন এটাও দেখা দিই ব্র্যান্ড কি দেখেন, টোটো, ঠিক আছে। এগুলা নিতে পারবেন এরকমের মধ্যে। কল ছাড়া যদি এরকমের মধ্যে নেন তিন হাজার টাকা, আর এরকম কল টল ফুল সেট আপ করে দিলে সাতত্রিশশো টাকা আছে, পঁয়ত্রিশশো টাকা করে দিতে পারবেন।
কল ছাড়া তিন হাজার টাকা। আচ্ছা, কল সহ নিলে পঁয়ত্রিশশো টাকা করে না?
এমনি কলের দাম ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই টুপ আছে, প্লাস্টিক পিভিসি এইটা আছে, নিচের পাইপ আছে, এমনি দাম আছে সাতত্রিশশো আটত্রিশশো টাকা।
এটা কত পিস হবে?
এই দুই পিসই আছে, চল্লিশ পঞ্চাশ পিস ছিল সব সেল।
যারা আগে নেবেন তারা আগে পাবেন।
হ্যাঁ দেখে অর্ডার সঙ্গে সঙ্গে অর্ডার করতে বলেন। পার পিস দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা
হ্যাঁ অনেকগুলো আছে, যার যত পিস লাগে অর্ডার করতে পারবে।
ভাইয়া,
বারোশো টাকা।
বারোশো টাকা,
হ্যাঁ এই প্যাকেট করা এগুলো হচ্ছে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা,
আর এটা হচ্ছে আপনার পনেরোশো, মেড ইন জার্মানি।
এটাও পনেরোশো। আচ্ছা
হচ্ছে টপ বেসিন, এগুলা এটা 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 দেখেন, মানে সিরিয়ালটাই পঁয়ত্রিশশো টাকার,
আচ্ছা, টপ বেসিন একটা একটা প্রাইস বলেন। এটা কি টপ বেসিন? এটা কত?
পঁয়ত্রিশশো টাকা। এটা কাঠের ডিজাইন, কালারটাও কাঠ কালার।
পঁয়ত্রিশশো টাকা। কাঠের ডিজাইন অনেক সুন্দর। আচ্ছা, এটা আরেকটা কালার মধ্যে।
এটা হচ্ছে মার্বেলের মধ্যে
আচ্ছা, কেউ যদি চায় একদম ফিটিং সহ নিলে
পঁয়ত্রিশশো। ফিটিং সহ নিলে আপনার পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা পড়বে।
হুম সম্পূর্ণ ফিটিং, সব পিতলের ফিটিংস। প্লাস্টিক নিলে তিনশো টাকা দিয়ে পাবে সম্পূর্ণ ফিটিংস।
তাইলে এটা কত?
এটাও পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকায় টপ বেসিন।
হ্যাঁ এটাও দেখেন মার্বেলের সাইড বডিটা কাজ করা হয়েছে আর ভিতরে ফ্রেশ, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা
হ্যাঁ এটাও সেম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হুম
আর এখান থেকে চাইলে আপনারা সবগুলো ফিটিং একসাথে নিতে পারবেন। আর জিনিস আরো বেশি নিলে ভাইয়া কিন্তু ডিসকাউন্ট রাখবে। এখানে যারা সরাসরি চট্টগ্রাম থেকে দেখতেছেন সরাসরি আসার চেষ্টা করবেন।
হুম
আপনার ভাটিয়ারি সীতাকুণ্ড আপনার বিএমএ গেটের একশো গজ দক্ষিণে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিটে।
হুম
আর অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনার নাম্বার স্ক্রিনে কিন্তু দেওয়া থাকবে।
এসপিআর লোডাউন
হুম, প্লাস
ফার্স্ট ট্যাঙ্কি, এগুলা একদিনও ইউজ হয়নি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, হেভি আছে না?
দেখাচ্ছি, এই ফিটিং দিয়ে এই কমেডও কাজ করাতে পারবেন,
ফিটিং না এগুলো? আচ্ছা আচ্ছা,
বুঝছেন? ডবল পুশ।
কত
এটা পানি আসার লাইন, এটা ড্রেন লাইন।
এটা কি?
এটা হচ্ছে লো কমেডের, ওগুলো প্রাইস পড়বে এক হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা। বক্স সবগুলো আছে না?
হ্যাঁ, সবগুলো ইনটেক পুরোটা। ভাই বড় সাইজের মাল, এগুলো ছোট সাইজ, এটা বড় সাইজ। তারপরে গরমের অফার পঁয়ত্রিশশো টাকা, বড় মালে দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, জাস্ট টু পার্ট।
পঁয়ত্রিশশো টাকা। হুম,
এটাও পঁয়ত্রিশশো। এগুলো হচ্ছে আর একে ব্র্যান্ডের, বুঝছেন? আর এটাও পঁয়ত্রিশশো। এটা হচ্ছে ওয়ান পার্টের মাল, ডালাই করা, এটার দাম পড়বে ছয় হাজার।
ডালাই চেম্বার। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে কোট্টো, মেড হচ্ছে থাইল্যান্ডি।
হুম, এটা অনেক বড় না?
হ্যাঁ, এখানে হচ্ছে জেট ফ্লাশ, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হুম, আর একটা আছে এটা
হ্যাঁ,
ওগুলো জাহাজের, এদিকে একটু স্পট দেখা যাচ্ছে মনে হয়, দেখেন হালকা, এটা ফিনিশিং এরকমই আসছে।
হুম,
এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
সিট কভার হাইড্রোলিক,
আচ্ছা, নিজে নিজে বসে যাবে।
নিজে নিজে বসবে। আর এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হুম, এটাও পঁয়ত্রিশশো। এটা মেড ইন স্পেন লেখা আছে, খোদাই করা। এটাও পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
আর এই কর্নার বেসিন স্ট্যান্ড সহ চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা আসছেন সব।
স্ট্যান্ড সহ কর্নার বেসিন, কর্নার বেসিন তেমন আসে নাই, যা যা আসে কয়েক পিস। এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হুম, ডালাই।
এটা ডালাই ওয়ান পার্ট।
হ্যাঁ,
আচ্ছা, কত?
এটা পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এদিকে আরেকটা আছে, এটাও দেখেন,
হুম ভাইয়া,
সাত হাজার পাঁচশো। এগুলো ডালাই, সম্পূর্ণ ডালাই,
এটা সাত হাজার পাঁচশো টাকা। হুম,
পঁয়ত্রিশশো টাকা।
এত সুন্দর একটা বেসিন,
স্ট্যান্ডটা সহ নকশা করা
হুম, স্ট্যান্ড সহকারে একদম ফুল ফিটিং সহ। ফিটিং সহ কত পড়বে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আর যদি আরো কম চাই তাহলে আরো জিনিসটা ফিটিং এরকম দিবে আর কি।
ফিটিং এরকম যত ফিটিং নর্মাল নেবে, আমরা যেটা এখন পাঁচ হাজার টাকা সেটা বলতেছি, এটা মোটামুটি ভালো কোয়ালিটিরটা। আর যদি বলে দেন আমাদের পাঁচ ছয়শো টাকার মধ্যে ফিটিং করে দেন, তাহলে তাও করে দেওয়া যাবে না,
তাহলে পাঁচশো টাকা যদি ফিটিং করে দেয় চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে।
আচ্ছা, এমনি হলো সাড়ে তিন হাজার টাকা করে।
হ্যাঁ, এমনি শুধু বেসিন সাড়ে তিন হাজার টাকা।
এটা কত?
এটাও সেম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো।
আচ্ছা, ফিটিং সহ
ফিটিং যেটা লাগানো আছে এটা এটা এই সহ দিয়ে দিব, সমস্যা নাই।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা হলে এটা পঁয়ত্রিশশো। আর একটা সিং আছে, এগুলো একেবারে হেভি মালটা, মেড ইন স্পেন লেখা আছে।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, দেখেন গভীর হচ্ছে আট ইঞ্চি, ওয়াইসিটা হচ্ছে চার ইঞ্চি, আঠারো বাই ছত্রিশ, আঠারো বাই তিরিশ দুটোটা সাইজ আছে। এগুলোর দাম পড়বে আপনার একদম, বুঝছেন, বাইশশো টাকা।
বাইশশো টাকা,
হুম, বেসিন তেরোশো টাকা করে,
তেরোশো টাকা করে স্ট্যান্ড বেসিন।
তেরোশো টাকা। জোড়া নিলে কমবে, মানে দুই পিস নিলে কমবে।
আচ্ছা, এক দুই পিস নিলে আরো কম রাখবেন,
হুম, এক পিস নিলে তেরোশো টাকা, দুই পিস নিলে একশো টাকা করে কম ধরবো, বুঝছেন, বারোশো টাকা করে ধরবো।
চব্বিশশো টাকা।
আর যদি দশ পিস নেবেন তাহলে এক হাজার টাকা করে সেট, সেম মালের
আচ্ছা, এগুলো কত করে দশ পিস নিলে?
এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
হ্যাঁ, আর যদি এক পিস করে নেন তেরোশো টাকা করে পড়বে।
হুম,
যত বেশি তত রেট কম।
এটা তো বলছেন না,
হ্যাঁ, এগুলো আমাদের অপশনের মাল, বুঝছেন, জাহাজের না অপশনের মাল। কয়েল হচ্ছে তামার, দাম পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
মাল আছে দুই পিস, বেশি নেই। এগুলা গিজার, ওগুলা পড়বে আপনার পার পিস বাইশশো টাকা করে পড়বে।
এগুলো গিজার মেশিন না? গিজার মেশিন বাইশশো টাকায়।
শীতের জিনিস গরমে বিক্রি করতে সেজন্য অফার।
আচ্ছা, বাইশশো টাকায়,
হ্যাঁ, এগুলো ওয়াশ হয় নাই, এগুলো এমনি হাজার বারোশো এরকম বিক্রি করে দেয় মাল। ওয়াশ ছাড়া নিলে পড়বে আপনার নয়শো টাকা করে, নয়শো, এটাও নয়শো।
নয়শো টাকা করে,
আর এগুলো হচ্ছে ক্যাবিনেট পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কম দামি মাল, এগুলো ধরেন কম দামি, বুঝছেন, দুই ছিদ্র মাল।
ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে না?
হ্যাঁ, ওয়াশ ওয়াশ করে দিব দুইশো টাকা করে। আর ওয়াশ ছাড়া যদি কোনো পার্টি পাইকারি নেই একশো টাকা করে, একশো পিস নিলে। এটা পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকায় বেশি।
হুম, নয়শো টাকা।
এগুলো একদম পানি দিয়ে, এখানে পানির সমস্যা এই জন্য আর কি না।
না না, রোড রোডের পাশে তো সকালে তুললে বিকাল আবার একই হয়ে যায়, ওই জন্য নয়শো টাকা, নয়শো।
এটা কত? নয়শো টাকা।
এটা বাইশশো টাকা, এটা পুরাতন মাল বাইশশো।
এটা কত?
ছোটো কমেডি গুলা পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
হুম, আর এগুলা দেখা দেন, এগুলো ওয়াশ হয় নাই, জাহাজ থেকে যেরকম নামছে এরকম, মাত্র সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা।
হুম, এটা হচ্ছে বলবো অ্যালুমিনিয়াম করে, দাম পড়বে তেত্রিশশো টাকা।
হ্যাঁ, তেত্রিশশো টাকা এক গোড়া না?
হুম, এক গোড়া।
আচ্ছা,
ভাই ড্রেসিং টেবিল, জি, সেগুন কাঠের, সেগুন কাঠের গ্লাস একেবারে বড়, মাল একেবারে ফ্রেশ আছে, শুধু পালিশটা করতে হবে, কোনো গুণ বা কোনো দিকে ভাঙাচোরা কিছু নাই, পালিশটা করতে হবে।
ডেসিন না?
এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আপনার আগের ভিডিওতে রেট আছে সাত হাজার পাঁচশো, এখন ছয় হাজার ফিক্সড।
আচ্ছা,
দোকানে এসে দেখে শুনে নিতে পারবে এগুলা।
কমেট, এটা পড়বে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সাইড পুশ।
এখানে অনেকগুলো আপনার স্যানিটারি কালেকশন, আর বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
এটা
তো এখানে একটা আপনার এটা কি শোকেস না?
হুম
এটা কত শোকেস? শোকেস এটা কত ভাইজান?
এটা ওই দাও না,
কত?
দাম পড়বে তো চার হাজার।
চার হাজার টাকায়। এটা চার হাজার।
হ্যাঁ, তাও কাঠের, পালিশ করতে হবে, পালিশ আমাদের করতে পারবো আমাদের।
হালকা একটা পালিশ করলে কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে।
এগুলো আমরা অপশনে আসে এরকম মাল, গ্লাস ফ্লাস সম্পূর্ণ ওকে আছে, শুধু পালিশটা করতে হবে। চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
গ্লাস বেসিনটা দেখা যায়
হুম হুম
সম্পূর্ণ, ওই
কত?
এটা সম্পূর্ণ একেবারে ইনটেক মাল। এখানে এখনো কাটানো লেগে আছে, মানে কার্টন নষ্ট হয়ে গেছে। মাল মাল একেবারে ফ্রেশ, দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এমনি বাজার থেকে নিলে এগুলো অনেক বেশি পড়বে। এগুলা অপশনে যেহেতু পাইছে সেজন্য রেট কম। এটা হচ্ছে কোসমো ব্র্যান্ডের, চার হাজার টাকা। হাইড্রোলিক সিট কভার, এটা এটা সিট কভারটা হাইড্রোলিক, ঠিক আছে, এরকম আস্তে আস্তে করবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ওই বাইরে আছে যে এটা দোয়া মাল, ওটা ওয়াশ হয় না। এটা আপনার জেট ফ্লাশ মাল হচ্ছে jet flush, hydraulic seat cover, দাম পড়বে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
ওই ব্ল্যাক একটা আছে, এটার দাম পড়বে চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা।
হুম, এইগুলো হলো এসপিএল লোডাউন, এসপিএল লোডাউন ভিতরে ফিটিংস নাই, ভিতরে ফিটিংস ছাড়া এরকম কার্টন সহ পাইছি ছয় পিস, দাম পড়বে অনলি তিনশো টাকা করে।
লোডাউন। হুম, তিনশো টাকা করে।
ফিটিংস ছাড়া, ভিতরে ফিটিংস নাই সেজন্য তিনশো টাকা করে।
আচ্ছা
মাল আছে ছয় পিস, কোনো দোকানদার জন্য নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, প্যাকেট প্যাকেট সহকারে না, তিনশো টাকা করে।
হুম, এগুলো এসপিএল আর নাই।
এই ছয় পিস আছে জান নাই,
পনেরোশো টাকা ফাইবার বাথটব পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ।